আবারও বাঘরোলের আতঙ্ক এলাকায়, ভয়ে কাঁপছে এলাকার মানুষজন। ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের সরিষার বড় কানাইগাছি, পাতরা, ভুসনা, বাগদা সহ একাধিক এলাকায় বাঘরোলের কামড়ে হাসপাতালে ভর্তি প্রায় আট থেকে দশ জন সাধারণ বাসিন্দা। ডায়মন্ড সরিষা দুটি হাসপাতালে এইভাবে বাঘরোলের কামড়ে বহু রোগী ভর্তি হচ্ছে। অন্যদিকে বেশ কিছু শিশুর আক্রান্ত হয়েছে এই বাঘরোলের কামড়ে। কেউ সকালে বাজারে উদ্দেশ্যে যাচ্ছিল, আবার কেউ বা সকালে বাড়ি থেকে বেরিয়েছিল বিভিন্ন কাজে। সকাল থেকে বিভিন্ন জায়গায় এইভাবেই সাধারণ মানুষের ওপরে আক্রমণ চালাচ্ছে বাঘরোল। ঝাঁপিয়ে পড়ে মুখের ঘাড়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে, আর যা নিয়ে ইতিমধ্যে আতঙ্কগ্রস্ত এলাকার মানুষজন। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ডায়মন্ড হারবার থানা পুলিশ প্রশাসনকেও বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে পদক্ষেপ নিয়েছে ডায়মন্ড হারবার থানা পুলিশ ও বন দপ্তর।
কি হয়েছিল, কি কামড়েছে, কি হঠাৎ করে?
মানে চিতাবাঘের মতন দেখতে, কতটা মানে শিয়ালের মতন, মুখটা ছুঁচ মতো, মুখটা ছুঁচ মতন, আর ঠিক এত বড় গায়ে মানে কালো কালো মতো ছাপা ছাপা মতো লোম না, শুধু লাল।
হ্যাঁ, আরে ও কি করে কামড়ালো, কি করে?
উনি ওনার বাড়ির ছেঁচে বাড়ির ভিতরে গেছে, উনি ছেয়ে ছেয়ে মনে করছে কুকুর ছেয়ে ছেয়ে করতে ওনার উপর ঝাঁপিয়ে পড়েছে।
এ কতজনের কামড়েছে এরকম?
মানে আমাদের গ্রামে তো এনার প্রথম, পাশের পাড়া পাশের গ্রামে ওরকম কামড়েছে অনেকে, স্কুলের ছাত্র কামড়েছে, বড়খালি স্কুলে, তারপরে আমিরা গ্রামে, কানাইগাছি তো অনেকে, তারপরে তোমার এই ডায়মন্ড হারবার রামচন্দ্রপুর গ্রামে, অনেক বিভিন্ন গ্রামে সব হচ্ছে।
কোন গ্রামে? কোন গ্রামে? তো আপনার আতঙ্কিত তাহলে তো।
হুম, সবাই বাচ্চা কাচ্চা তো বাইরে বেরোতে পারছি না ভয়েতে, আমরা কেউ বেরোতে পারছি না। হুম, অনেকেরই হচ্ছে।
মানে এই মানে এ কি এসেই কামড়ে দিচ্ছে?
হুম, কামড়ে কোথায় এক ধরনের গাছপালায় উঠে চলে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
মা ধরার পড়েনি কোনটা?
না, হ্যাঁ, কানাইগাছি ধরা পড়েছে অনেকগুলো, মারা মেরেছে ও।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম মেহেরুন্নেসা,
আপনার দিদির নাম কি নাম? হ্যাঁ, মুসলিমা বিবি।
মুসলিমা বিবি, মুসলিমা বিবি।
রক্ত জামা ভিজে গেছিল।
এ বাবা,
একটু একটা মহিলা ভর্তি হয়ে যায় বাড়িছি ছোট মতন কুকুর মতন যেন ওটা সাড়ে লাফালো, আর সারাতে হাতে ওই এগড়ে আছে, আর এখানেও এগড়ে আছে, লুঙ্গি ছিঁড়ে চলে গেছে।
অনেক। হ্যাঁ,
নখ যেখানে করতে যায় লুঙ্গি ছিঁড়ে চলে গেছে।
ও কি বড় খুব?
না না, ছোট মতন কুকুরটা, কুকুরের মতো লালচে মতো। হ্যাঁ হ্যাঁ, সেম কেস।
এই একই গ্রামে? এক গ্রামে ঘটলো, কি হয়েছিল?
সকালে ঘুম থেকে উঠে বাইরে বার হচ্ছিল তখন ছটা নাগাদ। এবারে বাইরে পা রাখায় একটা কুকুরের মতো জন্তু এসে মুখের ওপরে লাফিয়ে আক্রমণ করে, যার ফলে উনি শুয়ে পড়েছিল, এবারে ওনাকে মানে ছটকে ফেলে দিয়েছে যখন সেই পশুটাকে, দিতে ও ছুটে পালিয়ে গিয়েছে। এনা তখন মুখে হয়ে গেছে। আমাদের পাড়ায় চারজনার এইরকম হয়েছে।
কোথায় কামড়ে দিচ্ছে সব?
সব মুখে কামড়াচ্ছে, যার কামড়াচ্ছে মুখে কামড়াচ্ছে।
মানে আপনারা কি আতঙ্কিত তো?
হ্যাঁ, পাড়ার সকলে আতঙ্কিত, আশেপাশে সমস্ত গ্রাম অঞ্চলের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। যার ফলে প্রশাসন ও বন দপ্তরের কোনো লোক এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না।
মানে এই যে করছি, বাচ্চাদের করে আক্রমণ হয়েছে?
বাচ্চাদের, একটা বাচ্চার উপরে আক্রমণ করেছিল, তার বাবা দেখা পেয়ে লাঠি তুলতে তখন পালিয়ে গিয়েছে ছুটে।
মানে যাদের যাদের আক্রমণ করছে তাদের কি নাম?
একজনের এক আমার শ্বশুরের নাম হচ্ছে মহাসেন মোল্লা।
শ্বশুর
একটা মহিলা আমাদের পাড়ার, পাড়া থেকে কিছুটা দূরে।
বলছি এটা কোন কোন গ্রামে হচ্ছে এরকম?
এটা আমাদের মাঠটায় হয়েছে, মশাট পঞ্চায়েত মাঠটা, বড় কানাই গেছি আর পাদড়া এদিকে একটা শুনেছি ধরেছে, পাদড়ার দিকে ধরে রেখেছে।
ধরা যায়নি?
একটা ধরেছে পাদড়ার।
কি নাম আপনার?
আমার নাম শামীম গাইন।